Welcome back everyone. পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ১১ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্ন ও সমাধানে আজকে দ্বিতীয় পর্বে থাকছে ৪ থেকে ৮ পর্যন্ত সমস্যামূলক প্রশ্নের সমাধান। ৪, কোনো বাড়িতে ৯৮,০০০ গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ৬৫০ গ্রাম চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? অর্থাৎ এই যে ৯৮,০০০ গ্রাম দিয়ে প্রতিদিন যদি সে ৬৫০ গ্রাম চাল ব্যবহার করে তাহলে তার কততম দিনে চাল শেষ হবে? দেখো উত্তর সমাধান করতে হবে এভাবে। আমরা যদি উত্তর ক্রমবাচক সংখ্যায় লিখতে হবে, এক্ষেত্রে দেখো আমরা যদি ৯৮,০০০ গ্রামকে ৬৫০ গ্রাম দ্বারা ভাগ করি তাহলে কি হয়? দেখো এখানে ৯৮,০০০ গ্রামকে ৬৫০ দ্বারা ভাগ করতে হবে। দেখো প্রথমে এখানে ভাজকের প্রথম অঙ্ক এবং ভাজ্যের প্রথম অঙ্ক, দেখো যেহেতু ৬ ৯-এর ভিতর ভাগ করা যায়, অর্থাৎ ৬ কমপক্ষে একবার যাবে ৯-এর ভিতর, এ কারণে তোমরা ৬৫০ ৯৮০-এর মধ্যে একবার দিবে, অর্থাৎ এখানে ১, তাহলে ৬৫০কে ১ দ্বারা গুণ করলে ৬৫০। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসবে ৩৩০। এবার সরাসরি একটা সংখ্যা নামাবে। এরপর দেখো ৬ ৩৩-এর ভিতর কতবার যায়, তো ৬ ৩৩-এর ভিতর যাবে ৫ ৬ ৩০, কমপক্ষে ৫ বার, অর্থাৎ আনুমানিক ভাগফল ৫। আমরা ৫ দ্বারা ৬৫০কে গুণ করব, তাহলে 6 0 5 0 গুণে 0, 5 5 25-এর 5, হাতে 2, 5 6 30-এর 2 32। এবার বিয়োগ করলে আসবে 0 5 50। এবার দেখো সরাসরি একটা শূন্য রয়েছে এবং এই শূন্যটা নামানোর পর দেখো এখানে দেখা গেল যেহেতু সরাসরি শূন্য নামানো হয়েছে কিন্তু 650 দ্বারা 500কে ভাগ করা যায় না, যে কারণে যেহেতু সরাসরি একটা শূন্য নামানো হয়েছে এ কারণে আমরা ভাগফলে একটা শূন্য ব্যবহার করব। তো ভাগফলে একটা শূন্য বসাও এবং 650 500-র মধ্যে শূন্যবার যাবে, তো এবার অবশিষ্ট থাকবে 500। দেখো তাহলে ভাগফল 150 এবং ভাগশেষ 500। এখানে 150তম দিনের পর 500 গ্রাম চাল অবশিষ্ট থাকে, অর্থাৎ এখানে 150তম দিনের পর কিন্তু 500 গ্রাম চাল অবশিষ্ট থাকবে। সুতরাং ওই 500 যোগ 1 অর্থাৎ 151তম দিনে চাল শেষ হবে, অর্থাৎ এই যে বাকি 500 গ্রাম থেকে একদিন কোনো রকমে চালানো যাবে। সুতরাং উত্তর হবে 151 দিন, 151তম দিন। ধরো এখানে ৫ নং একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে, 60,000 টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? দেখো একটা বই তৈরি করতে 128টা এবং 60,000 টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে, এটা বের করতে হলে কি করতে হবে? সমাধান, আমরা যদি 60,000 টা কাগজকে 128টা কাগজ দ্বারা ভাগ করি তাহলে কিন্তু উত্তর পেয়ে যাব। তো এখানে 128 দ্বারা 60,000কে ভাগ করো, এখান থেকে তোমাদের 128 600-র ভিতরে কতবার যায় সেটা চিন্তা করতে হবে। দেখো এখানে যেহেতু 1 দ্বারা ভাগ করে আমরা আনুমানিক ভাগফল পাবো না, এই জন্য 12 দ্বারা ভাগ করি। দেখো 12 দ্বারা 60কে ভাগ করি, ভাজকের প্রথম দুই সংখ্যা এবং ভাজ্যের প্রথম দুই সংখ্যার মধ্যে ভাগ করি। 12 60-এর মধ্যে যায় পাঁচবার, 5 বারং 60। কিন্তু যেহেতু 128 সংখ্যাটি 5 বারং 60, এখানে 128কে 5 দ্বারা গুণ করলে 600-র বেশি হয়ে যায়, এ কারণে এখানে আনুমানিক ভাগফল 4 দ্বারা গুণ করতে হবে। তাহলে 4 দ্বারা যদি গুণ করি তাহলে 4 8 32, এর 2 হাতে 3, 4 দুগুণে 8 আর 3 11, 1 হাতে 1 এবং 4 1 4 1 5। এবার বিয়োগ করো, দেখো 8 8। এবার সরাসরি শূন্য নামাও। এবার দেখো 12 88-র ভিতরে কতবার যেতে পারে, 7 বারং 84। তো 7 বারং 84 দ্বারা 128কে গুণ করলে 880-র বেশি হয়ে যায়, এ কারণে এখানে 6 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 6, দেখো 6 যদি দেওয়া হয় 6 8 48-এর 8 হাতে 4, 6 দুগুণে 12 8 4 16 6 হাতে 1, 6 6 1 7। এবার বিয়োগ করো, দেখো 112। এবার সরাসরি শূন্য নামাও। এবার দেখো 128 1120-এর মধ্যে কতবার যায়, দেখো 8 বার দ্বারা গুণ করো, 8 গুণ 128, 8 8 64 4 হাতে 6, 8 দুগুণে 16 আর 6 22, 22-এর 2 হাতে 2, 8 8 8 2 10। দেখো এখানে বিয়োগ করলে আসে 96। তো এবার যেহেতু 468টি বই তৈরি করার পর 96টা কাগজ অবশিষ্ট থাকে, এখানে 468টি বই তৈরি করা যাবে। 6 নয় দেখে একটি কোম্পানির ব্যবসার 95,200 টাকা লাভ হলো এবং তা কর্মচারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নিল। যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? তো কর্মচারীর সংখ্যা বের করতে হলে দেখো 95,200 টাকাকে 800 টাকা দ্বারা ভাগ করতে হবে। তো এখানে দেখো 800 দ্বারা 95,200 টাকা, 95,200 টাকাকে ভাগ করলে দেখো 8 অক্ষে 8 অর্থাৎ 952-র মধ্যে 800 একবার যায়, তার মানে এখানে 800 গুণ 1 800। এবার বিয়োগ করলে আসে 52। এবার এক এখানে সরাসরি দেখো 152, এখানে সরাসরি একটা শূন্য নামাও।
দেখো এখানে 8 15-র মধ্যে যায় না, একবারের বেশি যায় না, কারণ 8 দুগুণে 16 বেশি হয়ে যায়, এ কারণে আবার একবার দাও। এবার 800কে 1 দ্বারা গুণ করলে 800, এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসে দেখো 720। এবার সরাসরি আরেকটা শূন্য নামাও, দেখো 8 72-এর ভিতর যায় 9 বার, 8 নং 72। এখানে 9 দ্বারা প্রথমে দেখো 9 দ্বারা গুণ করলে আসবে 9 0 গুণে 0, 9 0 গুণে 0, 8 নং 72। এবার বিয়োগ করো, বিয়োগ করলে 0। 119 জন কর্মচারীর মধ্যে ভাগ করে দেওয়া যাবে। দেখো একজন লোক প্রতি মাসে 850 টাকা করে সঞ্চয় করেন, কততম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে? উত্তর ক্রমবাচক সংখ্যায় লিখতে হবে। দেখো সমাধান, আমরা যদি 50,000 টাকাকে 850 টাকা দ্বারা ভাগ করি তাহলে উত্তর পেয়ে যাব। অর্থাৎ 850 দ্বারা 50,000কে ভাগ করতে হবে। দেখো 8 5-এর মধ্যে যায় না, এই কারণে 50-এর মধ্যে কতবার যায়? দেখো 5 8 40, 6 8 48 বেশি হয়ে যায়, এখানে কমপক্ষে 5 বার দিতে হবে। তো আনুমানিক ভাগফল 5। এবার ভাগফল দ্বারা গুণ করো 850কে, 5 0 গুণে 0, 5 5 25-এর 5, হাতে 2, 5 8 40 আর 2 42। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসবে 750। এবার সরাসরি শূন্য নামাও, দেখো 8 75-এর মধ্যে কতবার যায়? 8 নং 72, কমপক্ষে 9 বার। দেখো 8 8 64, 8 নং 72, এখানে 9 বার দিলে বেশি হয়ে যায়, এ কারণে 8 বার দিয়ে গুণ করো, তাহলে 8 0 গুণে 0, আর 5 8 40, এবার 8 8 64 আর 4 68। তো বিয়োগ করো, বিয়োগ করলে এখানে অবশিষ্ট থাকবে 700। তাহলে ভাগফল 58 এবং ভাগশেষ 758তম মাসের পর 700 টাকা বাকি থাকে, সুতরাং 58 যোগ 1 49তম মাসে তার সঞ্চিত টাকা 50,000 অতিক্রম করবে। উত্তর হবে 49তম মাসে। সঙ্গে দেখো একটি বাক্সকে 250টি বস্তু প্যাকেট করা যায়, এরকম 43,548টি বস্তু প্যাকেট করার জন্য কয়টি বাস্ক প্রয়োজন? তো এখানে 43,548কে 250 দ্বারা ভাগ করলে উত্তর পেয়ে যাব। দেখো এখানে 250, যেহেতু 435 ভিতর একবারের বেশি যায় না, অর্থাৎ দুইবার দিলে গুণ করলে 500 হয়ে যায়, অর্থাৎ এখানে তোমরা একবার দেবে, কমপক্ষে একবার। তাহলে 250 অক্ষে 250। এবার বিয়োগ করো, বিয়োগ করলে 185। এবার সরাসরি 4 নামাতে হবে। দেখো 2 18 ভিতর আমরা জানি 9 বার যায়, কিন্তু এখানে যেহেতু 250, এখানে 250 আমরা যদি এখানে আরও একবার কমিয়ে 8 বার দিই তাহলেও দেখা যায় গুণ করলে পর 1854-রও বেশি হয়ে যায়। এরপর আমরা সর্বশেষ আরও একবার কমিয়ে, অর্থাৎ এখানে ভাজক দেখো ভাগফল 7 যদি হয় তাহলে 250কে গুণ করলে হবে 0, 5 7 35, হাতে 3, 7 দুগুণে 14 আর 3 17। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসে 104। এবার সরাসরি 8 নামাও। এবার দেখো 250 1048-এর মধ্যে কতবার যায়? দেখো 2, এখানে 10-এর মধ্যে 5 বার যায়, কিন্তু এখানে যেহেতু 250 আমরা এখানে 4 বার দিয়ে দেখি। দেখো এখানে 5 বার দিলে 250কে 5 দ্বারা গুণ করলে 1048-এর বেশি হয়ে যায়, এজন্য এখানে ভাগফলে 4 বার। দেখো আনুমানিক ভাগফল 4 হলে 4 0 গুণে 0, 4 5 20-এর 0, হাতে 2, 4 দুগুণে 8 আর 2 10। এবার বিয়োগ করলে 48, তাহলে অবশিষ্ট থাকবে 48। দেখো তাহলে ভাগফল 174 এবং ভাগশেষ 48। যেহেতু 174টি বাক্সে প্যাকেট করার পর 48টি বস্তু অবশিষ্ট থাকে, সুতরাং মোট বাস্ক প্রয়োজন 174 যোগ 1 175টি, তাহলে উত্তর হবে 175টি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।